আজকের রেসিপিটা তোমরা খেয়ে থাকবে মেলাতে, খুবই সুন্দর লাগে খেতে। এটা হচ্ছে মথুরা কেক, বানানো খুবই সহজ, বাড়িতে খুব সহজ পদ্ধতিতে তৈরি করে নেওয়া যায় আর খেতে তো হয় দুর্দান্ত, মেলার থেকেও টেস্টের কোনো অংশের কম হবে না। তো দেখো কতটা পরিমাণ সফট হয়েছে, খুবই সুন্দর হয়েছিল কিন্তু। তাই এত সুন্দর বানানোর জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো প্রথমে নিয়ে নেবো একটা মিক্সিং বোল, এটা বানানোর জন্য এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ, প্রথমে দিয়ে দিলাম ময়দা। তো আরও 1 কাপ পরিমাণ আমি দিয়েছি, টোটাল 2 কাপ পরিমাণ ময়দা এখানে অ্যাড করেছি। ময়দা দেওয়ার পর এখানে অ্যাড করব 1 চামচ থেকে একটু কম ইস্ট। এখানে আমি ড্রাই ইস্ট ব্যবহার করেছি, এটা যে কোনো দোকানে তোমরা পেয়ে যেতে পারো, বড় মুদিখানার দোকানে। তো ইস্ট দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো চিনি। তো চিনি দিয়ে দিয়েছি 2 চামচের মতো। এবার সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর অ্যাড করব আমি ঈষৎ উষ্ণ গরম দুধ। এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি। এবার অল্প অল্প করে দেবো আর মিক্স করতে থাকবো। এটা আগে থেকে ঘন করে রাখা দুধ, তো অল্প অল্প করে দুধটা দিতে হবে আর মেখে নিতে হবে। তো অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মাখতে হবে ডোটাকে। এরপর চামচটাকে আমি তুলে হাতে করে মেখে নেব। তো হাতে করে ভালোভাবে মেখে নিচ্ছি, একটু ডলে ডলে মেখে নিতে হবে। তো এই ডোটা একটু চ্যাটচ্যাটে হয়, তার জন্য আমি এখানে অ্যাড করেছি তেল, তাহলে হাতে কিন্তু লেগে যাবে না, খুব সুন্দরভাবে ডোটাকে মাখা যাবে।
তেল দিচ্ছি বলে খুব ভালোভাবে এটা মাখা হচ্ছে। একটা পর্যায়ে ঠিক এইরকম হয়ে যাবে ডোটা। ডোটাকে ভালোভাবে কিন্তু আমি সফট করে নিয়েছি। এরপর একটা ঢাকনা ঢাকা দিয়ে আমি রেখে দেবো প্রায় 1 ঘন্টার মতো গরম জায়গায়। তো 1 ঘন্টার পর দেখো ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এরপর হাওয়াটা বের করে নেব খুব সুন্দরভাবে মুথে মুথে। হাওয়া বের করার পর আবারও একবার আমি মুথে নিচ্ছি। এরপর এখান থেকে লেচি কেটে নেবো ছোট ছোট করে। তো এরকমভাবে কিন্তু একবার মুথে নিতে হবে, লম্বা করে নিতে হবে। তো দেখো আমি এরকমভাবে কেটে নিচ্ছি। লেচিগুলোকে সব সমানভাবে কেটে নিতে হবে। সব লেচি কাটা হয়ে গেছে। এরপর এক একটা লেচি আমি তুলবো, হাতে করে গোল করে প্রেস করে মাঝে একটু ফাঁকা করে দেবো, যেমন মথুরা কেকের ডিজাইন হয় সেই রকম। তো এইভাবে আমি মাঝে একটু ফাঁকা করে দিচ্ছি। তো একটা হয়ে গেছে। তো এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি, মানে একটা প্লেটের মধ্যে। তো আরেকটাকেও আমি বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। হাতে করে গোল করে নিতে হবে প্রথমে, তারপরে এরকম করে প্রেস করে একটু ঘুরিয়ে ফাঁকা করে নিতে হবে মাঝখানটা। মেলাতে নিশ্চয়ই দেখবে যে কীরকমভাবে মথুরা কেক তৈরি হয়, আমি সেই রকমভাবে বানানোর চেষ্টা করছি। তো সেমভাবে সবগুলোকেই আমি বানিয়ে নেব।
সবগুলো বানানো হয়ে গেছে। এরপর গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে একটা প্রথমেই কড়াই চাপিয়ে দিয়েছি। এবার কড়াই যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি তেল দিয়ে দেবো। তো বেশ কিছুটা তেল আমি দিয়ে দিয়েছি এখানে। এবার তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে সেই কেকগুলোকে আমি ভেজে নেবো। খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো প্রথমেই চারটা আমি দিয়ে দিয়েছি। তো দেখো চারটা আমার দেওয়া হয়ে গেছে। একটু নাড়িয়ে নিতে হবে, আর দেওয়ার সঙ্গে সঙ্গেই কতটা ফুলে যাচ্ছে দেখেই বুঝতে পারছো, একদম ফুলে ডবল হয়ে গেছে আর একদম ভিতরটা স্পঞ্জি হয়েছিল। তো উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এদিক ওদিক করে কিন্তু ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। তো বেশ লাল লালভাবে ভাজা আমার হয়ে গেছে। এরপর এগুলোকে তুলে নেব। তো এগুলোকে তুলে নিয়েছি একটা প্লেটে। বাকিগুলো সেম প্রসেসে আমি ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিতে হবে তেল ঝরিয়ে।
সবগুলোকেই একসঙ্গে দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, একদম নরম তুলতুলে তুলোর মতো হয়েছে, সবগুলোই কিন্তু পারফেক্ট হয়েছে। তো চলো এরপর আমি যেমন মেলাতে পাওয়া যায় সেরকমভাবে ডেকোরেট করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি চিনি, এটা আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর একটা কেক নিয়ে এপিট ওপিট ভালোভাবে চিনিটাকে কোট করে নিতে হবে। তো দেখো একদম কিন্তু মেলার লুক চলেই এসছে। তো আর একটাকেও বানিয়ে নিচ্ছি আমি। তো সেমভাবে সবগুলোকেই বানিয়ে নিয়েছি। তো ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে আর অল নোটিফিকেশান অন করবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছায়। তো সবগুলোই একসঙ্গে দেখতে কেমন লাগছে দেখো, সবগুলোই একসঙ্গে দেখতে কতটা পারফেক্ট লাগছে দেখো। অবশ্যই বাড়িতে তোমরাও চেষ্টা করবে আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।